আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা ধারাবাহিকভাবে আপনাদের সম্মুখে আলোচনা করছি গরিব মিসকিন শ্রেণী সমাজে অবনত কিন্তু মর্যাদায় উন্নত। চতুর্থ পর্বে এসে আজকে আমরা আলোচনা করছি। দেখুন, জান্নাতের অধিকাংশ অধিবাসীরাই হবে দুর্বল শ্রেণীর গরিব মিসকিন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা উখবিরুকুম বি আহলিল জান্নাতি, আমি কি তোমাদেরকে জান্নাতের অধিবাসীদের ব্যাপারে বলবো না? তিনি বলছেন যে কুল্লু দাঈফিন মুতাদাঈফিন, দুর্বল প্রত্যেক তারা যাবে জান্নাতে। সুবহানাল্লাহ। এবং যাদেরকে দুর্বল ভাবা হয় তারা হবে জান্নাতের অধিবাসী। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমি জান্নাতে ঢুকতে দেখলাম কাদেরকে, মান দাখালাহাল মাসাকিন, অধিকাংশরাই হচ্ছেন মিসকিন, দরিদ্র, গরিব মানুষ। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে আমি আপনি গরিব, মিসকিন, হতদরিদ্র, এই নিয়ে কত আফসোস আমরা করছি। অথচ দেখুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গেলেন, জান্নাতে উকি মারলেন। তিনি বলছেন, ইত্তালাআতু ফিল জান্নাহ, আমি জান্নাতে উকি দিলাম, সেখানে দেখলাম অধিকাংশই হচ্ছে ফকারা, ফকির, মিসকিন, গরিব, একেবারে নিম্ন শ্রেণীর মানুষেরা ঢুকে বসে আছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই হাদিসগুলোকে সামনে রাখলে আমাদের অন্তরে আশার প্রদীপ জ্বেলে ওঠে যে আমরা হতদরিদ্র হয়েছি কি হয়েছে, আমাদের জন্য জান্নাত অতীব সহজ। তাই আসুন, দরিদ্রতাকে অভিশাপ নয়, এটাকে কল্যাণকর মনে করে সামনের দিকে পথ চলি, আল্লাহ তাআলার উপরে ভরসা করে। আল্লাহ তাআলা আমাদেরকে সে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।